সময় অতি নিষ্ঠুর। ভাই, যখন বন্যা এসেছিল, এই কথাটা আরেকদিন বলেছিলাম, যখন 3-4 বছর আগে যখন বন্যা বান পানি এসেছিল, দেখতে পাচ্ছিলেন না রাস্তায় ঘাটে পিঁপড়াগুলা এরকমভাবে দলা বাইন্ধে বাইন্ধে এরকম গুট বেঁধে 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 হাঁটছিল। তখন কইয়ের মাছ তো চিনতে পারেন, কই মাছ, টাকি মাছ টপ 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 করে ধরে ধরে খাচ্ছিল। তখন হাইরে মজা, এদিকে টপ ওদিকে টপ ওটে ধরে খাচ্ছিল। 2 দিন 3 দিন 4 দিন পরে বন্যার পানি যখন চলে গিয়েছে, ওই কোনাতে কয়টা মাছ, ওই কোনাতে মাছ, ওই প্রত্যেকটা গাড়াতেই এরকমভাবে জাল খাওয়ান দিলেই মাছ উঠছে। আপনারা সবাই অবগত ভাই। পানি কমতে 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 ওই গাড়াতে জঙ্গলে কিছু কিছু মাছ ছিল, যখন মুড়ে শুটকি মাছ হয়ে গেছে, সুরা মাছ হয়ে গেছে, পিঁপড়াই ভাবছে বাহ পেয়েছি মাছ, তরে আজ পানি এসেছিল আমাকে ধরে খেয়েছিল, এখন তোমাকে ধরে ধরে খাই। ভাই, মাছ যখন মরে যায় পিঁপড়াগুলা পোকাগুলা ধরে ধরে খায় কিনা? সময়ের শুধুমাত্র পার্থক্য, 3 দিন আগে ওই পিপিলিকাকে গুলাকে ধরে ওই মাছে খাচ্ছিল, 3-4 দিন এক সপ্তাহ পরে ওই পিপিলিকাগুলা ওই মাছকে ধরে ধরে খাচ্ছে। ভাই, এখন ভালো সুস্থ আছেন, হয়তো একদিন 2 দিন 5 দিন পরে আপনি আর আমি সুস্থ থাকবো না। এই ধর্মসভাতে বার্ষিক অধিবেশনে পায়ে হেঁটে সুস্থ হালতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আসার জন্য তৌফিক দিয়েছে। আগামী বছর আপনি থাকবেন, আমি থাকবো না, আমি থাকবো, আপনি থাকবো না। অনেক মুরব্বী স্টেজে আছে, তারকা সদৃশ্য, হয়তো তার মধ্যে কেউ থাকবে না ভাই। ইয়ার নাম সময়, ইয়ার নাম মরণ। নিষ্ঠুর হিসাবে আপনি আর আমি চলে যাব ভাই। কিসের অহংকারী ভাই? যেদিন প্রথমে দুনিয়াতে এসেছিলেন, আপনার নিজের যেরকম অপবিত্র শরীর ছিল, এরকম রক্তমাখা ছিল, নার্সরা অন্য চাউনিরা আপনার আমার প্রথম গোসলটা দিয়েছিল। আপনার আমার উলঙ্গ হিসাবে দুনিয়ার বুকে এসেছিলাম, সেদিন দুনিয়ার মানুষ আপনাকে আমাকে জামা কাপড় পরিয়েছিল, নিজ হাতে জামা কাপড় পরাইতে পারি নাই, নিজের নামখানটা নিজে রাখতে পারি নাই। কিসের অহংকার? অন্য কোনো দাদা দাদু প্রতিবেশী বাবা মার নামটা রেখেছে, আপন বলে কিছু আছে ভাই? কিচ্ছু নাই। যেদিন দুনিয়ার থেকে চলে যাব, লাশ গোসলটা অন্য মানুষে করে দিবে, আপনি লাশ হয়ে নিজের নাম পরিবর্তন করে আপনি শুয়ে থাকবেন, আপনাকে শেষ গোসলটা অন্য মানুষে দিয়ে দিবে। আপনার হাত থাকতেও আপনি অদম হয়ে থাকবেন, আপনার লাশ কাপড় খানটাও অন্য মানুষ আপনাকে পরিধান করে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। আপনার একখানা নাম আছে, নামখানটা পরিবর্তন হবে। আপনার নাম আছে, বাড়িতে যখন এলান হয়ে যাব অমুক মারা গিয়েছে, সাত সাথে বাড়িতে যে আপনি বলবেন লাশ কোন ঘরে, কোন দিকে রেখেছ, কোন জায়গায় রেখেছে, সেদিন আর বলবে না হুজুর কোথায়, সেদিন বলবে না নজমুদ্দি কোথায়, সেদিন বলবে না কসমুদ্দি কোথায়। আপনার নাম পরিবর্তন হয়ে গেছে, আপনার নামটা থেকে পরিবর্তন হয়ে লাশ হয়ে গেছে। সময়ের শুধুমাত্র পার্থক্য। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনাদের সম্মুখে করজোরে বিনম্র অনুরোধ এই যে সম্মানিত শ্রোতাবৃন্দ, একটা কথা আপনাদের সম্মুখে আর একটা লাখ যোগ করে দেই, সেটা হলো কি, মেয়ে হওয়ার সাথে সাথে একটা অ্যাকাউন্ট করেন না ভাই? কয় কেন? বিয়া দেওয়ার সময় কিছু টাকা পয়সা জমা করে রাখলে, একটা ছাগল কিনে দিলে, গয়না গাঁটটি বানিয়ে দিলে বিয়ার সময় কাজ আসবে। ভাই, আপনি যে দুনিয়ার ভিতরে 70 বছর বয়স আসছে, কি জমা করেছেন ভাই? আপনার একটা অ্যাকাউন্ট করে নেন, মসজিদে কিছু দান করবেন, মাদ্রাসাতে কিছু দান করবেন। প্রত্যেক মাসে মাসে রেকারিং আছে, 10 টাকা 20 টাকা চা, আগাওয়ালা ভাটিওয়ালা 20 টাকা 40 টাকা চা খাইতে যায়। আপনি মাসে কি 10-20 টাকা আপনি ওই মসজিদে ওই মাদ্রাসাতে ফকির এতিম দরিদ্র যাদের বাবা নাই মা নাই ভাই নাই এরকম এতিম বাচ্চা ওই মাদ্রাসায় আছে, আপনি কি কিছু দিতে পারবেন না? একখানা অ্যাকাউন্ট করে নেন, কাল কিয়ামতের জানি ওই হিসাব করে ওই জান্নাতে যেতে পারেন, জাহান্নামের থেকে দূরে থাকতে পারেন। এই আপনাদের সম্মুখে বিনম্র অনুরোধ। এই মহামান্য যোগ্যতা ভাই ও বোনেরা আসিয়া যেথায় ধর্মসভা শুনে গেল প্রভু দয়াময়, অপরন্ত দয়া প্রভু সীমা কিছু নাই, দয়া দানে পার কর প্রভু দয়াময়। যারা ধর্মসভা শুনে গেল অগপাক রাব্বানা, মুসিবতে কোনোদিন ইয়াদেরকে ফেলিও না, মুসিবতে পড়ে যদি হাবু ডাবু খায় উদ্ধার করে দিও তুমি প্রভু দয়াময়। এই জীবনকাল পেরাই বরফের মতো, গলিতে গলিতে ক্রমে হইয়া যাবে গত, অপরন্ত দয়া প্রভু সীমা কিছু নাই, দয়া দানে পার কর প্রভু দয়াময়। আমিন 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 আমিন। আমার দোয়া কবুল কর রব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।